সৌদি আরব থেকে তুরস্ক ঘুরতে যেতে চাইলে বা ভিজিট ভিসায় যেতে চাইলে কোন পেশার মানুষ যেতে পারবেন বা কি ধরনের ফাইল হইলে আপনি ভিসা পেতে পারেন সেগুলো বলে দিচ্ছি। আপনার ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হবে, এনওসি প্রয়োজন হবে, ইকামার মেয়াদ থাকতে হবে, পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, ছুটির কাগজ প্রয়োজন হবে এবং আপনার পেশা ভালো হতে হবে, অর্থাৎ manager, sales specialist, sales manager, marketing manager, manager, এরকম হাই লেভেলে যাদের পেশা আছে তারা আবেদন করলে তুর্কির ভিসা পেয়ে যাবেন। আপনাদের ফাইল আমরা করে দিব, আপনি নিজে এম্বাসিতে যেয়ে ফাইল জমা দিবেন। বর্তমানে আমরা তুরস্কের ফাইল নিয়ে কাজ করছি। সাকসেস রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা তুরস্কের জন্য আবেদন করুন। তুরস্কের ভিসা থাকলে আপনার europe এর ভিসা পাওয়া অনেক সহজ। আপনারা যারা তুরস্কের জন্য আবেদন করবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস সৌদি আরব, রিয়াদ, বাথা। তুরস্কের অনেকগুলো ভালো দিক বলি, সেটা হলো তুরস্ক অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী একটা দেশ। europe এর অনেক দেশের তুলনায় তুরস্কের অর্থনীতি অনেক ভালো। তুরস্ক এশিয়া এবং europe এর মাঝামাঝি একটা দেশ। এখানে পর্যটক প্রচুর আসে। যদি কেউ তুরস্কে থেকে যায় তাহলে আপনি পর্যটন শিল্পে কাজ করতে পারবেন। পাশাপাশি তুরস্কে অনেক ধরনের কাজের সুযোগ আছে, আপনি চাইলে তুরস্কে যেয়ে কাজও করতে পারবেন। তুরস্কের বর্তমান ভিসা রেশিও অনেক ভালো, আপনারা তুরস্কের জন্য আবেদন করুন।